অ্যান্ড উশু একাডেমির পক্ষ থেকে আজকের এই আয়োজনে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন সরোয়ার ভাই, বিশেষ অতিথি মুজাম্মেল ভাই, আকবর ভাই, আজিম ভাই, মিল্কি মহিলা মেম্বার মিল্কি চৌধুরী। বক্তব্যের পর আমরা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শাওলিন শাওলিন কুম্ফুর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে এই শাওলিন কুংফু একাডেমির সাথে আমি উনিশশো সাতানব্বই সাল থেকে জড়িত ছিলাম। তখন অনেক কষ্ট করে এগুলা করতে হতো, এখন তো আর তেমন কষ্ট নেই। তখন গাড়ি ছিল না, ভালো কুংফু মাস্টার ছিল না। আমি আর সব সহযোদ্ধা মহসিন এই ফটিয়া হেঁটে হেঁটে গিয়ে ওখান থেকে মাস্টার মাস্টার ঠিক করতাম, কুংফু মাস্টার, সেখানে না পেলে আরেক জায়গায় যেতাম। অনেক কষ্ট করে আজকে আমরা হয়তো মাঝখানে শাওলিন কুংফু থেকে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, আমরা বা বিভিন্ন কাজে দূরত্ব হয়ে গেছে, কিন্তু আজ আজকে পর্যন্ত এই শাওলিন কুংফু এই Mohshin Parvez ধরে রেখেছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আরও শুভকামনা জানাই এই শাওলিন কুংফু যেন আরও বড় পরিসরে বড় আয়োজনে এই আনোয়ারাতে আরও প্রবৃদ্ধি লাভ করে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আচ্ছা।